হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে আপনাদেরকে চমৎকার চমৎকার ওয়াল light অথবা গেট লাইট বলতে পারেন, গেট লাইট দেখাবো। এগুলো হচ্ছে সম্পূর্ণ ক্যাচিং সিস্টেম, যারা হচ্ছে গ্লাস নিতে যাচ্ছেন না, এগুলো হচ্ছে ফাইবার প্লাস্টিক দেওয়া, আপনি ভাঙার কোনো ভয় নেই, হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ। কিছু কিছু মডেল আছে যেগুলো হচ্ছে ফাইবার প্লাস্টিক দিয়ে তৈরি, আপনার পাথর পড়ুক শিল পড়ুক ভাঙার কোনো সম্ভাবনা নেই। তার মধ্যে হচ্ছে প্রোডাক্টটা সম্পূর্ণ বডি হচ্ছে আপনার মেটাল, এইখানে সাইডে আর উপরে মুকুটটা হচ্ছে ফাইবার প্লাস্টিক, বাকি সম্পূর্ণ হচ্ছে মেটাল বডি, ঠিক আছে। এ হচ্ছে প্রোডাক্টটা আমাদের। এটার মধ্যে ভিতরে আপনার যে কোনো প্যাচ সিস্টেমে বাল্ব ইউজ করতে পারবেন। তাছাড়া আমাদের আরও অনেকগুলো মডেল আছে, সবগুলো দেখাবো। অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন ভিডিওর মধ্যে। এগুলোর আপনার কোনটা নেবেন স্ক্রিনশট তুলবেন, আমাদের ইমো নাম্বার অপশন সেন্ড করে দেবেন, কোয়ান্টিটি যাবেন, দাম জানিয়ে দেওয়া হবে, কারণ প্রতিটা মালই হচ্ছে আনকমন। আর এগুলো হচ্ছে বাইরে থেকে ইম্পোর্ট করা হয়, যেহেতু প্রতিনিয়ত প্রাইসটা আপ ডাউন করে। আমাদের কাছে কোনো সবসময় স্টক অ্যাভেলেবেল থাকে না, আমরা প্রতি তিন দিন পর পর আমাদের শিপমেন্ট নামে, তাই আপনার ওই শিপমেন্টের কস্টিংয়ের উপর ডিপেন্ড করে দামটা আপ ডাউন করতে পারে। তাই বর্তমান মূল্যটি জানার জন্য আমাদের ইমো নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে বর্তমান দামগুলো আপনার জেনে নিতে পারবেন। অবশ্যই মডেলটা আপনার যেটা নেবেন স্ক্রিনশট তুললে আমাদের ইমো নাম্বার হোয়াটসঅ্যাপ সেন্ড করে দেবেন, কোয়ান্টিটি জানাবেন, আমরা দাম জানিয়ে দেবো ইনশাল্লাহ। সম্পূর্ণ পাইকারি দেবো আমাদের কাছ থেকে, এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন, যে মডেলে পছন্দ হবে নেবেন। এছাড়া আরও অনেকগুলো মডেল আছে যেগুলো আমাদের ডিসপ্লে করা নেই, আমাদের ইমো নাম্বার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমরা পিকচারগুলো পাঠিয়ে দেবো যেগুলো আমাদের স্টক অ্যাভেলেবেল আছে। কোয়ান্টিটি বলবেন, দাম জানিয়ে দেওয়া হবে। দামে যদি বনে সেক্ষেত্রে আপনারা সম্পূর্ণ হোম ডেলিভারি মাধ্যমে প্রোডাক্টগুলো নিতে পারবেন। আমাদের অনেক প্রবাসী ভাইরা আছেন, চান আপনি বাসা পর্যন্ত পৌঁছে দেবে। চৌষট্টি জেলায় যে কোনো থানা পর্যন্ত যে কোনো গ্রামে আপনারা সম্পূর্ণ হোম ডেলিভারি চলে যাবে। প্রোডাক্ট হাতে পাবেন, সবগুলো ঠিক থাকলে তারপর হচ্ছে ডেলিভারি ম্যানের কাছে টাকা দেবেন। অল্প কিছু টাকা হচ্ছে অগ্রিম দিতে হবে অর্ডারটা কনফার্ম করার জন্য, বাকিটা সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে চলে যাবে। হ্যাঁ, আমরা কিন্তু আগে অগ্রিম টাকা নিতাম না, কিছু কাস্টমার আছে যারা হচ্ছে প্রোডাক্ট অর্ডার দিয়ে হারিয়ে যায়, প্রোডাক্টগুলো নেয় না, তার পরিপ্রেক্ষিতে আমরা কিন্তু প্রোডাক্টগুলো এখন অল্প কিছু টাকা অগ্রিম নিয়ে থাকি। আমাদের শপ আছে নিজস্ব, আপনি ভিডিও করে মাল দেখবেন অথবা অরিজিনাল পিকচার চাইলে পিকচার নেবেন। তারপরে যদি আপনার অসুবিধা হয় সরাসরি শপে এসেও নিতে পারেন। আমাদের শপটি সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেট, পাঁচ নম্বর গেট, নিচতলা। আমাদের শপটি শনি থেকে বৃহস্পতিবার সকাল দশটা থেকে রাত্রে আটটা পর্যন্ত ওপেন থাকে, যে কোনো সময় এসে সরাসরি শপে নিতে পারবেন। আর অনলাইন অর্ডার দেওয়ার জন্য আমাদের ইমো নাম্বার অসময় যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের ওয়েবসাইট আছে নবাবপুর মার্ট ডট কম, সেখানে আপনারা যোগাযোগ করে প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন। আজকে পর্যন্তই দেখাবেন নতুন একটি চমৎকার ভিডিওতে। এসে বন্ধু ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।